আসলে ছোটবেলা থেকে বাগান করা আমার একটা শখ। হতে পারে সেটা ফুল, ফল অথবা যে কোনো ধরনের পাতাবাহার অথবা সবজি বাগান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে আর কোনো অলসতা নয়, আজকে আমি আমার এই বাগানটার, ছোট্ট বাগানটার পরিচর্যা করব। তো যেই ভাবা সেই কাজ, বসে গেলাম ছোট্ট বাগানটার যত্ন করব বলে। আজ 2-3 দিন যাবৎ ভাবছিলাম আজ করব না কাল করব, এইভাবে করতে করতে করাই হচ্ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ মরিচের গাছটা, এটা আমি কিছুদিন আগেই লাগিয়েছিলাম, নতুন নতুন পাতা বের হচ্ছে, খুব সুন্দর হয়েছে গাছটা। কিন্তু আগের যে পাতাগুলো ছিল এই পাতাগুলো কুকড়ে গিয়েছে। তো আজকে আমি এই জন্যই বসলাম, কিছু কুকড়ানো পাতা কেটে দিব, আর নিচে যে ডালপালা রয়েছে, পাতা রয়েছে, এগুলো আমি কেটে পরিষ্কার করে দিব। এতে করে গাছটা খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর এই যে নিচে যে ছোট ছোট অনেকগুলো চারা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মরিচের চারা। আর একটু বড় হলে আমি এই জায়গা থেকে সরিয়ে নিব। তারপরে যে দেখতে পাচ্ছ একটা বাঁশের কঞ্চির সাহায্যে খুঁটি দিয়ে নিয়েছি। এখন ছোট্ট একটা রশির সাহায্যে গাছটা খুঁটির সাথে ভালোভাবে বেঁধে দিব, যাতে ঝড় বাতাসে হেলে না পড়ে। এই যে দেখতে পাচ্ছ গাছের যত্ন করছি। এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে আমি মনে অনেক বেশি আনন্দ পাই, অনেক বেশি ভালো লাগে আমার। তারপরে যে দেখতে পাচ্ছ গাছের নিচে মাটিগুলো আমি একটু ঝুরঝুরে করে দিচ্ছি একটা খোঁচারির সাহায্যে। এভাবে আমি ঝুরঝুরে করে দিচ্ছি, তার কারণ হচ্ছে গাছের শেকড়টা যাতে খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। তারপরে যে দেখতে পাচ্ছ আমার আরও একটা মরিচের গাছ, যেটা খুব সুন্দরভাবে হয়েছে। এই যে কতগুলো পাতা ছেড়েছে দেখতে পেয়েছো, আর অনেকগুলো ফুলও ধরেছে। এটাও আমি একটু নিচের দিকটা পরিষ্কার করে দিব, নিচে যেই ছোটো ছোটো শাখা প্রশাখা আছে, তারপর পাতা আছে, ওইগুলো একটু পরিষ্কার করে দিয়ে তারপর একটা খুঁটিতে বেঁধে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই নয়নতারা ফুলগুলো খুব সুন্দর, তাই না? এই ভিডিওটা আমি গতকালকে সন্ধ্যায় ধারণ করেছিলাম। ফুলগুলো দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই জন্য ভাবলাম একটু ভিডিওতে ধারণ করে রাখি। সন্ধ্যাবেলায় ফুলগুলো দেখতে খুব বেশি ভালো লাগছিল। এই যে দেখতেই পাচ্ছ দুইটা ফুল একসাথে। তো যাই হোক, তারপর আমি রান্না করতে চলে এসেছিলাম। এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি করব বেগুন আলু দিয়ে। শিলপাটায় বাটা মশলায় এভাবে হাতে মাখিয়ে রান্না করলে যে এত টেস্ট হয়, মানে আমি আগে একদমই জানতাম না। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, খুব ভালো লাগে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এই যে মাছগুলো আমি উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, ছিটিয়ে দিয়ে এভাবে হাত ধোয়া পানি দিয়ে এখন আমি বসিয়ে দিয়েছিলাম। এই তো, আর অপর পাশে আমি বড় মাছ রান্নার জন্য আলু কেটে নিচ্ছিলাম। তারপরে তো দেখতে পাচ্ছ ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে। আর এখানে আমি বড় মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এই যে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাছ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন রান্না হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিই। তারপরে তো দেখতেই পাচ্ছ রান্না হয়ে গেল। তরকারিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও তো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।